উনি আসলে আমাদেরকে ওনার যে ক্ষেত খামার এটা ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এখান থেকে প্রায় এবছর যে আপনার সরিষা দানা 100, 150 কেজি, 200 কেজি আপনার সরিষা দানা সেল করেছে এখান থেকে।
মিলন, এটা একটা নতুন জাত, এটা বাংলাদেশের জন্য অনেক অনেক রসালো ফল, এটা অনেক রসালো ফল।
ওয়াটারমেলন, অনেকে বলে ওয়াটারমেলন, ওয়াটারমেলন তো আসলে তরমুজ, এটা হচ্ছে পেপেনো, পেপেনো মিলন।
পেপিনো মিলন।
পেপেনো এটা হচ্ছে অনেকটা দেখতে টমেটোর মতো আপেলের স্টাইলে দুরাকারা টাইপের। এটা হচ্ছে সাম্মাম, এগুলো এখনো আসলে চারা লাগানো হয়েছে। মিষ্টি আলু, সুইট পটেটো,
বুঝে দেখেন,
পেঁয়াজের বাগান, মাশাআল্লাহ।
এটা পেপিনো আছে, এই বইতে পেপিনো, এটা সাম্মাম।
পেপেনো সাম্মাম,
হ্যাঁ,
পেপেনো চারা, সাম্মাম গাছের চারা, এগুলা হচ্ছে আনকমন টাইপের কিছু গাছ, সবজি গাছ।
পেপিনো পেপিনো
উনি হচ্ছে ফ্রুট গাছ, হ্যাঁ।
ফ্রুট, ফ্রুট এটা
উনি হচ্ছে আনোয়ার, আমাদের ফটিকছড়ির একজন মানুষ। ওনার চাষাবাদ কিন্তু প্রতি বছরই থাকে এখানে বিঘা বিঘা জমি। তো এটা হচ্ছে আপনার পেঁয়াজের গাছ। অনেকে আছে যারা আমরা এই বাদাম, বিশেষ করে যারা আমরা বাদাম খাই, তো বাদাম গাছটা কীরকম সেটা জানি না। বাদামগুলো আমরা ভেজে খাই, ওই যে যেগুলা ভেঙে বাদাম খেতে হয় এটা আর কি।
বাদাম নিচে ধরবে যে,
হ্যাঁ, এটা এখানে মাটির নিচে ধরবে, কিন্তু খুব সুন্দর লাগতেছে বাগানের।
এগুলো বাকি
বাকি বলে সম্ভবত মার্চ এপ্রিলের দিকে হয়তো ফল।
বাকি বাকি না না ফল আছে তো এখন, ওই একটু এখনো পাকে নাই আর কি।
আমরা যদি প্রত্যেকটা মানুষ কৃষি করি, কৃষিকাজ করি, আমাদের বাংলাদেশের এই যে সবজি ফলমূল যেগুলোর দাম বৃদ্ধি পাচ্ছে সেগুলো কিন্তু অনেকটা কমে আসতো। আসলে প্রতিটা মানুষের প্রয়োজন যে কৃষিকাজ করা। মাশাআল্লাহ, অনেক বড় বড় বাকি। আর এগুলো হচ্ছে বিলাতি শিম, যেগুলো বলে বিলাতি শিমের মধ্যে আপনার, হ্যাঁ মানে এক, আচ্ছা এখানে তরমুজও লাগাইছে।
অনেক মানে ভ্যারাইটি সব কিছু আছে, তরমুজও আছে, 12 মাটি এখনো ফলন আসে নাই, তরমুজ এখনো ফলন আসে নাই, ফুল আসছে কিন্তু এখনো ফলন ধরেনি আর কি।
এটা হচ্ছে তরমুজের গাছ, অনেকে হয়তো তরমুজের গাছ দেখেন নাই, ফুল আসে নাই। আচ্ছা ফুল আসছে কিন্তু ফল আসে নাই।
ঠিক আছে,
এটা হচ্ছে আপনার কালিজিরা, যেটা আমরা কালিজিরা খাই। গাছটা আসলে অনেকে চিনে না, এটা অনেকে অগাছা মনে করে, অথবা ধনিয়া পাতার সাথে একটা দুইটা দেখা যায়। এটাই হচ্ছে সেই কালিজিরার গাছ। ফুলটা কিন্তু অনেক সুন্দর সাদা। এখানে মাঝে মধ্যে কয়েকটা দেখা যাচ্ছে। এই জমিগুলো চাষ করা হয়েছিল বিশেষ করে কালিজিরার জন্য, তবে পরবর্তী বাদাম চাষ করে ফেলছে এখানে, এই পাশেও। আর এখানে কিছু রিয়ার গাছ, যেগুলো হচ্ছে আপনার পেপেনু গাছ।
পেপিনো পেপিনো
পেপেনু এগুলা দেখতে অনেক সুন্দর এবং মিষ্টি জাতীয় একটি ফল। বা এটা হচ্ছে আপনার সাম্মাম, আর এটা হচ্ছে আপনার পেপেনু গাছের চারা। এগুলো যখন বড় হবে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
খেসারি খেসারি দেখেন খেসারি ইয়ে বাতি ধরবে।
এই লয়ে যাবে গাছ এখন।
এটা হচ্ছে খেসারি।
পুরো খেসারি।
খেসারি বাগান আমিও দেখি না আগে কখনো, আসলে ফার্স্ট টাইম দেখতেছি। এটা অনেকটা শিমের মতো দেখতে। এই দেখতে পাচ্ছেন, এটা শিমের দানার মতো, এগুলা হচ্ছে খেসারি। এটা পুরাটাই খেসারি বাগান, এখন তোলার জন্য উপযুক্ত সময় হয়েছে। তো যারা খেসারি দেখেন নাই, খেসারি গাছ দেখেন নাই, তারা চিনে নিতে পারেন এই সুন্দর গাছটি। আর আসলে মানে জমিটার মধ্যে এখানে বিঘা বিঘা জমি, ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা সাইনবোর্ড আছে, এটা সরকারি সাইনবোর্ড। এখানে আপনার সরিষা, মানে ফটিকছড়িতে সর্ববৃহৎ এখানে সরিষা চাষ করা হয়েছিল এবং ভালো ফলন হয়েছে। হ্যাঁ, এখন কাটার জন্য প্রায় কাটা শেষ হয়েছে। উনি নাকি 150 কেজি 200 কেজি সেলও করেছেন। তো মাশাআল্লাহ, এটা খুব সুন্দর এবং পরিপাটি একটা এই চাষের জমি। এটা হচ্ছে কালিজিরা।
এই যে ফলনটা আসছে দেখছেন?
এটা হচ্ছে আপনার ফুলের পরে ফলটাই আসবে, খুব সুন্দর, আসলে অসাধারণ। অনেকে আসলে দেখেন নাই কালিজিরা গাছ কীরকম। ধন্যবাদ সবাই, চাষ করবেন, কৃষি কাজ করবেন। কৃষি কাজ করলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক এই বাণিজ্যটা আপনাদের সামনের দিকে এগিয়ে যাবে, চাঙ্গা হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। আবার ধন্যবাদ।